কাঁচা হলুদে যেন সব কিছু লুকিয়ে আছে, এক কথায় যেটাকে বলে একের ভিতরে দশ। প্রাচীনকাল থেকেই এই কাঁচা হলুদ ব্যবহার করে আসছেন রমণীরা। রমণীদের ত্বকের সৌন্দর্যের মধ্যে প্রধান হচ্ছে এই কাঁচা হলুদ। কাঁচা হলুদ আপনি স্কিনে যেমন ব্যবহার করতে পারেন, তেমন আপনি কাঁচা হলুদের জুস খেলেও পাবেন ভিতর থেকে আরও উজ্জ্বল স্কিন এবং প্রাণবন্ত সৌন্দর্যের জেল্লা যেন ছড়িয়ে যাবে আপনার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আমি এখানে আজকে কাঁচা হলুদের ফেস প্যাক বানাবো। এই প্যাকটি ব্যবহারের আপনার স্কিন হবে উজ্জ্বল এবং ফর্সা, থাকবে না আপনার মুখে কোনো রকমের দাগ ছোপ। যাদের অতিরিক্ত তৈলাক্ত ত্বক তাদের জন্য আজকের এই ফেস প্যাকটি, এবং যাদের ব্রণ হয়ে স্কিন দাগ হয়ে গেছে আপনার জন্য এই ফেস প্যাকটি। চলে যাই আমরা মূল ভিডিওতে। আমি এখানে নিয়েছি বেসন, নিয়েছি মধু, নিয়েছি কাঁচা হলুদ। কাঁচা হলুদটি আমি ভালো করে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে এটাকে ব্লেন্ড করে জুস করে নিয়েছি এবং সাথে আমি অ্যাড করেছি মধু। আমি এই মধু এবং কাঁচা হলুদের জুসটা আইস করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি এখানে 4 চামচ পরিমাণ বেসন নিয়েছি এবং একটি আইস কিউব নিয়েছি কাঁচা হলুদের এবং সামান্য পানি। আমি একটা বলের মধ্যে সবকটা উপকরণ একসাথে নিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা এই প্যাকটি ব্যবহার আগে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন এবং তারপরে এটা ব্যবহার করবেন। ব্যবহারের পর 30 মিনিট আপনি অপেক্ষা করবেন। শুকিয়ে আসলে হালকা গরম পানি দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন। মুখটাকে ধোয়ার পরে অবশ্যই একটা ময়শ্চারাইজার করে নেবেন। এখন দেখুন আপনার স্কিনের জেল্লা এবং কতটা দাগছোপ কমে গিয়েছে। প্রতিদিন রুটিনে আপনি এই ফেস প্যাকটি রাখতে পারেন, এতে করে আপনার স্কিন এবং দাগমুক্ত।
ফর্সা
ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।